Hello, welcome back to my channel chandrani queen. সবাইকে welcome. চলে এলাম আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আর তোমরা জানো, যারা না এই ভিডিওটা পুরো দেখবে তারা কিন্তু অনেক মিস করবে। আর এখানে তোমরা রান্না বান্না হচ্ছে আমার ছেলের কিন্তু অন্নপ্রাশন কালকে, তো আগের দিন ষষ্ঠী মঙ্গল গান আমার মানসিক ছিল। এইটা আমার ননদ, তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। আর এখানে দেখো আমার পিস শ্বশুর, পিস শ্বশুরের ছেলে সবাই বসে আছে। আর এখানে দেখো প্যান্ডেল, আমি একটু তোমাদের সাথে শেয়ার করলাম, যেহেতু এটা ভোজনার আগের দিন তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো, এখানে দেখো আমার রান্নাঘর কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে তো দেখানোই হয়নি, তার জন্য একটু শেয়ার করে দিলাম। আর আমার রুমটা দেখো, রুমটাও কিন্তু কমপ্লিট হয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। যাই হোক, ভোজনার আগের দিন ষষ্ঠী মঙ্গল গান আমার ছেলের মানসিক ছিল, তো আজকে আমার ছেলের ষষ্ঠী মঙ্গল গান হবে। আর কেমন হয় সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। হেসে হেসে পেট ব্যথা হয়ে যাবে, শুনতে কিন্তু খুবই সুন্দর লাগে আর খুবই ভালো লাগে। এটা কিন্তু আমার অনেক পছন্দের মানে প্রোগ্রাম। এই দেখো এখানে কিন্তু আমার বাপের বাড়ি থেকে চলে এসেছে। আর এটা দেখো আমার বড় ভাইঝি, এখানে বোনপো, এটা আমার যে হাত তুললো ওটা আমার নিজের বোনপো, আর এটা আমার জেঠুর মেয়ের ছেলে আর কি। এটা আমার। আর হ্যাঁ, এখানে মাইকের প্রচণ্ড আওয়াজ হচ্ছিলো, তার জন্য আমি কিন্তু ভয়েস রেকর্ডিং দিচ্ছি। আর যে দাঁড়িয়ে ছিল ওটা আমার দেওর। এখানে দেখো ষষ্ঠী মঙ্গল গানে সব কিছু চলে এসেছে আর দলটাও চলে এসেছে। এখানে দেখো ওই যে ষষ্ঠী মঙ্গল গানের ওখানে ষষ্ঠী মায়ের মূর্তি তৈরি হচ্ছে। আর সব কিছু তোমাদের সাথে শেয়ার করব কিন্তু অবশ্যই। দেখো এখানে যা যা জোগাড় যন্ত্র, অর্ধেক ফর্দ আমাকে বলেছিল আর অর্ধেক ফর্দ কিন্তু আমাকে বলা হয়নি, তার জন্য একটু জোগাড় যন্ত্র করতেই দেরি হয়ে গেছিলো। তো চলো কোনো ব্যাপার না। তো যাই হোক, এখানে দেখো আমার ননদ, আমার জাওরা সবাই মিলে এখানে কিন্তু মালা গাঁথতে বসে গেছে। আর মালাটা জরুরি, আর আমাকে যেগুলো যেগুলো প্রয়োজন আমি সেগুলো এনে দিয়েছি। যেহেতু এখন 7:30 বাড়িতে যায়, তো প্রোগ্রাম শুরু করতে করতে খাওয়া দাওয়া কমপ্লিট করে পুরো 9:30 বেজে গেছিলো প্রোগ্রাম চালু হতে হতে। কিন্তু খুবই সুন্দর, এটাই কিন্তু নিয়ম, সন্ধ্যা থেকে চালু করবে পুরো সকাল অবধি, আর সকাল 7টা অবধিও কিন্তু প্রোগ্রামটা হয়েছিল। আর এখানে আমাদের গাঁয়ের লোক কিন্তু দেখেনি এই জিনিসটা, ফার্স্ট আমি কিন্তু আমাদের গাঁয়েতে প্রথম আমি এই প্রোগ্রামটা করাচ্ছি। আর আমার ছেলে যেটা মানসিক করেছিলাম বাপের বাড়িতে গিয়ে, আর বাপের বাড়িতে মানসিক করেছিলাম যদি আমার ছেলে হয় তাহলে আমি এই প্রোগ্রামটা করাবো। তো যাই হোক, আমার ভগবান বা ঠাকুরই বলো আমার মনস্কামনা পূর্ণ করেছে। এখানে দেখো এই আলপনাটা ঠাকুরের কাছে কিন্তু আমার মেয়েকে যে পড়াতে এসে ওর ম্যাডাম করে দিয়েছে। আর দুয়ার বন্ধ দুয়ার বন্ধতে যতগুলো আলপনা দিয়েছে সব কিন্তু আমি দিয়েছি। আর এখানে দেখো আমাকে এখানে পুজো করতে বলেছে, আর ষষ্ঠী মঙ্গল গান, তার জন্য আমাকে সারা রাতের মধ্যে 16 বার কিন্তু এখানে পুজো দিতে হবে, তো আমাকে সে দেখিয়ে দিয়েছিল। এখানে আমি শাড়ি টাড়ি ছেড়ে চলে এসেছি বাবুনের কাছে। এই বাবুন নয়, সরি, এই ষষ্ঠী মঙ্গলের প্রোগ্রামেরই ইনি একজন। তো দেখো কত সুন্দর ষষ্ঠী মায়ের মূর্তিটা করেছে, জাস্ট ওয়াও। সবাই খুব সুন্দর আর খুবই নাম করেছে আর খুবই সুন্দর প্রোগ্রামও করেছে। তো তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে।
দুঃখ বিনাশায় শ্রী কমলাপতয়ে নমো নমো। ওম শীতলে তং জগন্মাতা শীতলে তং জগৎপিতা শীতলে তং জগদ্ধাত্রী মাগো শীতলা বৈ নমো নমো। সরস্বতী মহামায়া জগৎ প্রকাশিনী বিষ্ণু কণ্ঠ নিত্য মম কণ্ঠে আগর্ভব আশু বর্ষ মাতা বাসুকি ভগিনী তথা জগৎকারণ প্রসাদে নমস্তুতে। জয় মঙ্গলাকালী ভদ্রকালী সুকালী দুর্গা শিবা জগদ্ধাত্রী ওম দেবী দেব মহাদেব মহাযোগী মহেশ্বর সর্ব পাপং হরং দেব শ্রী মঙ্গলায় নমঃ।
Hello,
সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তি ভূত সনাতনী গুণাশ্রয় গুণময়ী মাগো নারায়ণী নমস্তুতে। পঞ্চাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু ভয় পতিত পাবনে বৈষ্ণবে নমো। ওম ষষ্ঠী দেবী নমো। ওম ষষ্ঠী দেবী নমো। ওম ষষ্ঠী দেবী। ভোগ লাগানো, এবার ভোগ লাগানো হয়। দেখো, ফুল একটা ভোগ লাগানো, ভোগ লাগানো। ওম সর্বপ্রিয় বন্দি মাগো দেবী দিনে কালী শ্রী পঞ্চমী বন্দি মাগো শীতলিঙ্গ হই কৈলাসে বন্দি রামা লবণ দীপন তোর মুন্ডমালা মুকুটতে ধন মাগো চৌকাশ নগর অভাগাকে করবে আমার সৃষ্টি কার্যেশ্বর তুই ঘর তুই ঘরে মাগো সর্বতনু দক্ষিণ ভুলাই তোমা বাজাইয়া বেনু নিশিরি ভ্রমণ কর শ্মশান মঙ্গল অভাগাকে করবে আমার ষষ্ঠী কার্যেশ্বর। জয় মা। নিয়ে আসুন, টাকা দিয়ে প্রণাম করা।
সিঁদুর সিঁদুর সিঁদুর।
হ্যালো হ্যালো, জয় গৌর জয় নিতাই, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
শুধু সিঁদুর একটু লাগিয়ে দিন।
হ্যালো, জয় গৌর জয় Nitai, Hare Krishna Hare Krishna. Hello hello hello
Hello hello hello check check hello hello check check hello. সিঁদুর লাগিয়ে দিন।
hello hello hello. তিনবার শঙ্খধ্বনি করবেন।
জয় জয় ষষ্ঠী দেবীকে ধ্যান করি সবাই একবার হরি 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 হরি।
এই স্বপ্ন দেওয়ার পরে আপনার নিশ্চয়ই পুজো হবে মা।
নিশ্চয় পুজো পাবো।
চলে যান মা।
চলে যাবো।
হ্যাঁ, এই বেঁচে
আরে কর্তা, এ ভেসে গেলে তো আমাকে কে পুজো দিবে না।
হবে।
তাই 100 টাকা দিয়ে গেলেন 100 টাকা। তবে কাকিমা এবং কাকু, তাই তোমাদের আমার দেবো। তাই একবার কাকুকে একবার, তাই কাকুমণি এবং কাকিমা আসবে। হবে হবে, কাকিমার গান হবে। তাই কাকুমণিকে এখন নিমন্ত্রণ দিতে হবে কাকিমাকে।
এখন পিসিমা পিসিমা
ওরে আমারে ধরিতে এলে গো, এলে ছোট কাকা, আকাশেতে উড়ে যাব গো, মেলে দুটি পাখা। আমারে ধরিতে এলে গো, এলে ছোট কাকা, আকাশেতে। আরে আশীর্বাদ করে এলে গো কাকিমা তাহারো, কত টাকা পয়সা দিবেন পিসিমা আমারো। আরে আসিয়া না বলেতে সে রবে পিসি, টাকা পয়সা চেয়ে গেছে গো, সে তো বেশি বেশি। আরে তুলে দেবা হোক মাতা, সে তো পারে সেই।
হ্যাঁ, এই তো যাও, যাচ্ছি
পূরণ হবে সকল মন প্রেমানন্দে বাহু তোলে নাচরে মন পথে পথে।
একবার দিচ্ছে আর নয়,
100 টাকা নিবে নাকি?
চললে না দিয়ে দিবে।
আমরা বলে
আরে যাও না, বলে দিচ্ছি, যাও বলে দিচ্ছি।
এই এই এই।
ওই ধারটায় গিয়ে ভিডিও কর না, কোথাও চলে ওই ধারটা।
আচ্ছা সবাই একা একা আসো, একা একা করো।
কে আনিল রে, কোথায় ছিল রে, মধুমাখা হরি।